আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো, তবে আমার শরীর খুব একটা ভালো না। তো এখানে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছিলাম। তো এখানে হচ্ছে আমি পরোটার জন্য ডো তৈরি করতেছি, আর ওইদিকে খালা পুঁইশাক কেটে নিয়েছে, আর এখন হচ্ছে চিংড়ি মাছগুলো কুটে নিচ্ছে। তো আজকের নাস্তায় পরোটা বানাবো, তো পরোটাগুলো এখন আমিই বানিয়ে নিব। আর উনি যেহেতু মাছ কাটতেছে, তো নাস্তাতে আর আজকে ওনাকে দেই নাই বানাতে। তো এই যে আমার পরোটা বানানো হয়ে গেছে। এই পরোটাগুলো বেলতে আমার খুব কষ্ট হয়েছে, তার কারণ হচ্ছে আমি কিছুদিন যাবৎ অনেকটাই সিক ফিল করতেছি। বাসায় আসার পর থেকে আমার হচ্ছে প্রচণ্ড ব্যাক পেইন। তো ব্যাক পেইনটা আসলে মূলত শুরু হয় আমার আরিশ হবার পর। আমার প্রায় সময় হচ্ছে দেখা যেত সকালবেলা ঘুম থেকে উঠলেই প্রচণ্ড পিঠে ব্যথা, মাজায় ব্যথা করতো। কারণ হচ্ছে ওকে যখন ব্রেস্ট ফিড করাতাম বেশি টাইম হচ্ছে আমি বসে থেকেই এটা করতাম আর কি, যার কারণে আমার মনে হয় একটা পর্যায়ে ব্যাক পেইনটা খুব বেশি হয়ে গেছে। তো আমি হচ্ছে এটাকে আমি খুব একটা পাত্তা দেই নাই। আর সবসময় আমি একটা কথা শুনে এসেছিলাম যে যাদের সি সেকশন হয় বা সিজারিয়ান বেবি হয় তখন হচ্ছে খুব বেশি ব্যাক পেইন হয়, সারা জীবনই ব্যাক পেইন থাকে। আমার তো নর্মাল ডেলিভারি, তো এটা কি মানে ডেলিভারির পর থেকে যে ব্যাক পেইন, এটা কি ডেলিভারির কোনো ইস্যু কিনা জানি না, বা আমি বেশি বসে থেকেছি কিনা সেটা থেকেও হতে পারে। তবে এখন যে পর্যায়ে আমার ব্যাক পেইনটা চলে গেছে, এখন আর আমি এটাকে ইগনোর করতে পারতেছি না। রমজানের লাস্ট কয়েকটা দিন আমি প্রচণ্ড ব্যাক পেইন সহ্য করেছি, এত পরিমাণে পিঠে ব্যথা ছিল, শুয়ে বসে হচ্ছে শান্তি পেতাম না। তো তখনও আমি খুব একটা পাত্তা দিই নাই, ভাবছি যে আচ্ছা ঠিক আছে বাড়িতে তো যাচ্ছি, গিয়ে হচ্ছে আমার নানা যেহেতু পেইন স্পেশালিস্ট, মুনে বসে সপ্তাহে একদিন আসে শুক্রবারে, তো ভাবছি যে যদি আবার এরকম হয় আমি নানাকেই দেখাবো। তারপর হচ্ছে বাড়িতে যখন গেলাম, তারপর আমার ওই মাত্রাতিরিক্ত ব্যথাটা না তখন আর ছিল না, আর এটা আমি ভুলেই গেছি, ওই ব্যথাটা ছিল না। তারপর হচ্ছে দেখা যেত ঘুম থেকে উঠলে সকালবেলা একটু ব্যাক পেইন হতো, তো নর্মালি যেটা হয় আর কি, সারাদিন আর কোনো ব্যথা ছিল না, সেজন্য আমি মানে ডক্টরের কাছে যে যাব বা নানার ভাইকে যে দেখাবো সেটা আমি ভুলেই গেছিলাম। আর এখানে চিটাগংয়ে থাকতেই ও আমাকে আমার হাজব্যান্ড বলছিল যে ডক্টর কনসাল্ট করার জন্য, আমি যাই নাই, বেশি একটা পাত্তা দেই নাই, ভাবছি এমনিতে তো সবসময় ব্যথা হয়ই, ঠিক হয়ে যাবে। বাট এখন যে পর্যায়ে ব্যথা ঠিক তো হচ্ছে না, খুব বেশি কষ্ট হচ্ছে আমার। যাই হোক, এখানে রান্না বান্নার প্রিপারেশন করে নিলাম। আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, পাবদা মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর চিংড়ি মাছের মাথাগুলো নিয়েছি, সাথে কিছু ছোট চিংড়িও নিয়েছি, এগুলাকে ব্লেন্ড করব সাথে মসুরের ডাল দিয়ে। আর হচ্ছে আমডাল রান্না করব। আমডাল রান্নার জন্য আম কাটতে গিয়ে দেখি যে আমের ভেতর পোকা, পরে ওকে বললাম যে তুমি আমটা কেটে দাও, পোকা দেখলে আমি আর আম মানে ধরতে সাহস হয় না আমার।
তারপর হচ্ছে বেলটাও আজকে ভেঙে নিল। তো বেল ভেঙে দেখে যে বেল ভেতরে ভালো না, একটু কেমন যেন পচা পচা টাইপের। তো পরে পুরাটাই ফেলে দিতে হয়েছে, ভালো ছিল না ভেতরে। তারপর ডালের জন্য একটা আম কেটে ভেতরে পোকা দেখে আমার কাছে মনে হলো গতবারের মতোই এমনটা হচ্ছে। গতবারও প্রচুর কাঁচা আম আনছিল সে আচারের জন্য, আর সবগুলোর ভেতরেই পোকা ছিল। তো সেজন্য হচ্ছে এখন সে সবগুলা বাকি যেগুলো ছিল আম সবগুলা ছিলে নিছে। তো ছিলে এখন সে বলতেছে এগুলাকে গ্রেট করবে জুস খাওয়ার জন্য আর কি, আমাকে জুস বানাতে বললো। তো আমি বললাম যে এগুলো গ্রেট করলে পোকা সহ গ্রেট হয়ে যাবে, ভিতরে I am sure পোকা তো আছেই, যেহেতু একটার ভেতরে পোকা পাওয়া গেছে ওগুলোতেও পোকা পাওয়া যাবে। তো সে আবার বলতেছিল যে সাবধানে গ্রেট করবে। আমি বললাম যে না, সাবধানে গ্রেট করলে এই গ্রেটের আমের জুস তুমিই খাইও, আমি খাবো না। তারপর সে হচ্ছে মানে আমগুলাকে কেটে নিয়েছে ছুরি দিয়ে, কারণ এগুলো দেখতে হবে ভেতরে পোকা আছে কিনা। তো হ্যাঁ, পোকা পাওয়া গেছিলো, সবগুলোর ভেতরেই মোটামুটি পোকা ছিল। আর ভালো দিকটা হচ্ছে নিয়েছে আর কি। আর ওইগুলাকে পরে তো আর গ্রেট করা যাবে না, হাত আবার কেটে যেতে পারে। তো ওইগুলাকে একদম ছুরি দিয়ে মিহি করে কুচি করে নিয়েছিল আর কি। আর এই পাশে আমি তো রান্না করতেছিলাম, এখানে পুঁই শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। এই রান্নাটা অনেক দিন পর করছি। পুঁই শাকগুলো এত কচি ছিল, তো আমি অল্প কিছু আরও রেখে দিয়েছি, শুটকি রান্না করব তার জন্য। আর বাকিটা নিয়ে নিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। মজা হয়েছিল পুঁইশাকের তরকারিটা, পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে খুব মজা লাগে খেতে। আর আমডাল রান্না করে নিয়েছি, এখন হচ্ছে পাবদা মাছ ভেজে নিচ্ছি, এটাকে পেঁয়াজ দিয়ে রান্না করব। আমার আজকের রান্নাটা আগামীকাল দুপুর পর্যন্ত, দেন আগামীকাল রাতে আমি আবার রান্না করব আর কি। আর যেহেতু এটা শনিবারের ভ্লগ ছিল আর কি, আর রবিবারে তো অফিস আছে, সেজন্য আমি একবারে দুপুর পর্যন্ত রান্না করে নিচ্ছি আর কি। অফিসে হচ্ছে লাঞ্চ দিয়ে দিব ওকে। তো পাবদা মাছ ভাজতে গিয়ে দেখি যে এত ঠুস ঠাস করে ফুটতেছিল, আমি তাড়াতাড়ি করে ঢেকে দিছি, অনেক ফুটতেছিল। আর এখানে হচ্ছে সে আম নিয়ে যুদ্ধ করতেছে, অনেকক্ষণ টাইম লাগছে এগুলোকে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিছে। আর যেগুলো হচ্ছে আটির সাথে ছিল এগুলো গ্রেট করে নিয়েছে। তো এখন আমি রান্না করতে করতে আমের জুসটা বানাবো। আমার কাছে কাঁচা আমের জুস অনেক ভালো লাগে, প্রতি বছরই খাওয়া হয়, এবছর এখনও খাওয়া হয় নাই। তো এবছরের প্রথম আমের জুস বানাচ্ছি। তো এখানে কাঁচামরিচের বিচি ফেলে কাঁচামরিচগুলোকে কুচি করে নিয়েছি। আর জুসের মধ্যে এখন দিচ্ছি আমি লবণ, তারপর বিট লবণ দিয়ে দিচ্ছি কিছুটা, তারপর দিয়ে দিচ্ছি চিনি। পুদিনা পাতাও দেয়া যায়, ছাদে অবশ্য পুদিনা পাতা আছে, কিন্তু পুদিনা পাতা আমের জুসের ফ্লেভারে দিলে আমের যে র ফ্লেভারটা সেটা থাকে না, পুদিনা পুদিনা একটা ফ্লেভার চলে আসে, সেজন্য আর পুদিনা পাতা দেই নাই। সব কিছু দিয়ে তারপর এখন ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আর এখানে আমার মাছের তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম।
এটা হতে থাক, ভাত বসিয়ে দিয়েছি, মোটামুটি সব রান্না শেষ, আর একটা আছে। তো অল্প পানি দিয়ে হচ্ছে আমটাকে ব্লেন্ড করতে হবে, একবারে ভর্তি করে পানি দিয়ে দিলে যেটা হবে মিহি হবে না ব্লেন্ডটা। আর যেহেতু এগুলা কুচি কুচি করা, তো সেজন্য মিহি আরও আগে হবে না, গ্রেট করলে তাড়াতাড়ি মিহি হয়ে যায়। তো আমি প্রথমে অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, তারপর এখন বেশি করে পানি দিয়ে আরেকবার ব্লেন্ড করে নিলাম। আর এই তো তৈরি হয়ে গিয়েছে খুবই টেস্টি কাঁচা আমের জুস। এটা কিন্তু অনেক অনেক মজা, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি কাঁচা আমের একটা ফ্লেভার, ভীষণ মজা। এই যে খেয়ে নিচ্ছিলাম, রান্না করতে করতে আমের জুসটা খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল, গরম লাগতেছিল হালকা একটু, তবে খুব বেশি গরম লাগছিল না। বাহিরের ওয়েদারটা আজকে একটু মেঘাচ্ছন্ন, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। তবে অনেক বেশি সানি ডে যখন থাকে, মানে একদম রোদ থাকে বেশি, তখন এই জুসটা খেতে আরও বেশি ভালো লাগে তীব্র গরমে। তারপর এখানে আমি চিংড়ি মাছের বড়াগুলা বানিয়ে নিলাম, এগুলো খেতে খুব মজা হয়েছিল। তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যার সময় আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল। তো আমি আর না ডক্টরের কাছে না যেয়ে পারতেছি না, আমার ব্যথাটা এত মানে তীব্র পর্যায়ে চলে গেছে, আমি আর কোনোভাবে ইগনোর করতে পারছি না। তো ফাইনালি ডক্টরের কাছে যাচ্ছি। তো বাসায় আসার পর ব্যথাটা আমার আরও বেশি তীব্র হয়ে গেছে। লাস্ট পাঁচ ছয় দিন থেকে মানে প্রচণ্ড ব্যথা, কোনোভাবেই শান্তি নেই, শুয়ে বসে কোনোভাবেই আরাম নেই, মানে এত বেশি আমার পেইনটা বেড়ে গেছে আর কি হঠাৎ করে। তো বাড়িতে থাকলে এরকম পেইন হলে তো আমি অবশ্যই নানা ভাইয়ের কাছেই যেতাম, নানা ভাই তো ফ্রাইডেতে আসেই কুমিল্লায়। তো এখন তো কিছু করার নাই, এখন যেহেতু চলে আসছি, আর এটার জন্য যে আমি আবার ঢাকা বা কুমিল্লা গিয়ে নানা ভাইয়ের কনসাল্ট নিব সেটাও আমার এখন উপায় নাই। তো সে সেজন্য এখন এখানেই একজন ভালো ডক্টরকে দেখাই নিব আর কি। তো চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালে চলে আসলাম। তো এখানে হচ্ছে ডক্টর জাহাঙ্গীর আলম চৌধুরী স্যারকে আমি দেখাবো। উনি হচ্ছে অধ্যাপক ফিজিক্যাল মেডিসিন বিভাগের, আর্থ্রাইটিস বিশেষজ্ঞ, পেইন স্পেশালিস্ট আর কি। তো মনের মধ্যে অনেক বেশি ভয় নিয়ে আর দোয়া পড়তে পড়তে হসপিটালে আসছি। হসপিটালে এসেও আমি কন্টিনিউ দোয়া পড়তেছিলাম। আমার না কেন জানি হসপিটালে আসলে অনেক বেশি ভয় লাগে, আর যখন মানে কোনো রোগের ট্রিটমেন্টের জন্য আসা হয় তখন তো মানে ভয় আরও বেশি বেড়ে যায়। আর আমার পিঠ ব্যথা এত মানে তীব্র পর্যায়ে চলে গেছে, আমি খুবই টেনশন করতেছি, কারণ শরীরে খারাপ কিছু রোগের সাইন যেটা হচ্ছে পিঠ ব্যথা দিয়েও স্টার্ট হতে পারে অনেক সময়। তো আমার এক্স্যাক্ট কোন কোন জায়গায় পেইন হচ্ছে সেগুলো ডক্টর চেক করে নিয়েছে, তারপর হচ্ছে মেডিসিন দিল অনেকগুলো, তারপর অনেকগুলো টেস্ট দিয়েছে, আমার এমআরআই থেকে শুরু করে অনেকগুলো টেস্ট দিয়েছে, পনেরো দিনের বেড রেস্ট দিয়েছে, কিছু এক্সারসাইজ আর থেরাপি দিয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর কিছু রুলস মেনে চলতে হবে আমাকে চলার ক্ষেত্রে।